আজকে আমাদের নৈছনপুর টু জিপির অন্তর্গত আসনান হাই স্কুলে আজকে মাধ্যমিক পরীক্ষার উদ্বোধন হলো এবং আগামী বছর থেকেই আমাদের আসনান হাই স্কুলের মাধ্যমিক সেন্টারটা হয়েছে। এই জন্য আমরা খুবই আনন্দিত আর গর্বিত যে আমাদের নৈছনপুর টু জিপির মধ্যে একটা মাধ্যমিক সেন্টার হয়েছে এবং আমরা আশা করছি আমাদের ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিবে তারা খুব ভালো রেজাল্ট করবে এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে ময়না ব্লকের অন্তর্গত বিভিন্ন স্কুল থেকে এরা রেজাল্ট খুব ভালো করে এবং আশা রাখছি ভবিষ্যতেও এরা খুব ভালো রেজাল্ট করবে। আমার নাম পিয়ালি দাস গুছাইত, নৈছনপুর টু জিপি প্রধান।
আমরা নৈছনপুর দুই অঞ্চলের অন্তর্গত আসনান হাই স্কুলে আমাদের যে সেন্টার হয়েছে, আজকে মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষাতে ছাত্রছাত্রীদের আমাদের অভিনন্দন জানানোর জন্য আমরা আসছিলাম। এখানে আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে আগামী দিনে এই আসনান থেকে সেন্টার থেকে ভালো একজন ভালো স্থানাধিকার করবে, এই আমরা প্রত্যাশা রেখে সবাইকে অভিনন্দন জানাই আমি আমার কথা শেষ করছি। আমার নাম সুভাষচন্দ্র মান্না, নৈছনপুর দুই অঞ্চলের উপপ্রধান।
আজ দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা শুরু। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষায় তারা সফলভাবে উত্তীর্ণ হোক এটা আমরা আশা করব। সেই সঙ্গে সঙ্গে আসনান হাই স্কুলে গত বছর থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার জন্য পর্ষদ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আর এটুকু বলবো অভিভাবক অভিভাবিকাদের, তারা যেন ছাত্রছাত্রীদের সুস্থভাবে যাতে শান্তি শৃঙ্খলভাবে স্কুলে পরীক্ষা দিতে পারে তার জন্য সেই উপযুক্ত পরিবেশ বজায় রাখে এবং ভেতরেও যারা ইনভিজিলেটর থাকবেন তারাও যেন ছাত্রছাত্রীদের সঙ্গে সুস্থ ব্যবস্থাপনার সহযোগিতা করে, এইটুকু আশা করব। পরীক্ষায় সবাই ভালো রেজাল্ট করুক এই কামনা করছি। আমার নাম হিরালাল মান্না, আমি প্রাক্তন উপপ্রধান নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েত।